পাপা ঘুমো না রে বাবা, তখন থেকে বলছি ঘুমোতে, ঘুমো, ঘুমো কর সোনা, ঘুমো কর সোনা, গুড বয় সোনা ঘুমোচ্ছে। এদিকে ঘুমো, এদিকে ঘুমো, এখানে ঘুমো, এখানে মাথা দিয়ে ঘুমো সোনা। এদিকে আসো, ওঠো, আসো, পাপা আসে, পাপা আসে, তুই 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 তুই। সবাইকে টাটা করে দাও, টাটা, গুড নাইট, ঘুমো করো। ও সোনা ঘুমোচ্ছে, আমার সোনা ঘুমোয়, শান্ত বাবা ঘুমো করো। সোনা ঘুমোয় পাড়া চোরয়, বন কি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। গুড নাইট, সবাইকে গুড নাইট করে দাও, চুমু দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও। ও টাটা, সবাই গুড নাইট, গুড নাইট করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা, ওকে। বাই।